আমরা আজকে ছয় কেজি ডালের বড়ি দিচ্ছি। এই যে ডাল ফেনানো হচ্ছে আবার দ্বিতীয়বারের মতো। আমরা প্রথম দিন বড়ি দিয়েছি, আর কিছু কিছু আপু ও ভাইয়ারা আমার বড়ি দেখে অনেক পছন্দ করেছে, বড়ি অর্ডার দিয়েছে। তো আজকে তাদের জন্য এই যে বড়ি তৈরি করা হচ্ছে, আর একদম ঘরোয়া পদ্ধতিতে নিজে একদম হাতে এই বড়িটা তৈরি করা হচ্ছে। বড়ির ডাল ঠিক এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফেনাতে হয়। বড়ির ডাল যদি ঠিক মতো ফেনানো না হয় তাহলে কিন্তু বড়ি দেওয়াটা ভালো হয় না। ফেনানোর পরেও কিন্তু হাত এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বড়ি দেওয়া লাগে। আর এটা হচ্ছে একদম চাল কুমড়া আর মাসকলাইয়ের ডালের বড়ি। আর এই বড়িটা আমরা দিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখবো। দেখা হয়েছে এই বড়িগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর এভাবে বড়ি দিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় যদি সঠিক নিয়ম এবং চাল কুমড়া আর যদি মাসকলাইয়ের ডাল হয় তাহলে সেই বড়ি খাওয়া যায়। অনেকে কিন্তু অনেক রকমভাবে বড়ি দেয়, যেমন হচ্ছে পেঁপে বা অন্যান্য জিনিস যে দেয়, সেই বড়িটা আসলে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় না, ভিতরে একটু লাল হয়ে যায়, আবার একটু গন্ধ করে। যদি চাল কুমড়া আর মাসকলাইয়ের ডাল দিয়ে বড়ি দেওয়া যায় সেই বড়িটা কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। আর মাঝে মাঝে একটু শুকিয়ে নিতে হয়।